আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের তিন পয়েন্ট একের নয় নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করবো। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, নয় নম্বর প্রশ্নে বলা আছে A plus B plus C সমান সমান নাইন এবং A B plus B C plus C সমান সমান থার্টি ওয়ান হলে A square plus B square plus C square মান নির্ণয় করো। সমাধান দেওয়া আছে, লিখবা A plus B plus C সমান সমান নাইন এবং A B plus B C plus C সমান সমান থার্টি ওয়ান বা একত্রিশ। ঠিক আছে, এখন আমাদেরকে বলছে A square plus B square plus C square মান নির্ণয় করতে। এখন A square plus B square plus C square সূত্র লিখবো A plus B plus C whole square minus two into B plus B C plus C A. এটা কি A square plus B square plus C square সূত্র কি A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. ঠিক আছে, সমান সমান দেওয়া এই যে A plus B plus C এর মান কত নাইন বা নয় বসায় দাও, তারপরে স্কোয়ারটা বসায় দাও, মাইনাস এই মাইনাসটা বসায় দাও, এই টু বসায় দাও, এটা গুণাকারে আছে টু ইন্টু কি এই যে A B plus B C plus C এর মান কত থার্টি ওয়ান বসায় দাও, নাইন স্কোয়ার কত এইটটি ওয়ান বা একাশি, মাইনাস বসায় দাও, আর একত্রিশ দুগুণে বাষট্টি, একাশি থেকে বাষট্টি বিয়োগ করলে কত উনিশ, নির্ণয় মান উনিশ। ঠিক আছে, তুমি এগুলো বাংলায় বলার চেষ্টা করো, তাতে ভালো হবে। দশ নম্বর প্রশ্ন, A square plus B square plus C square সমান সমান নয় এবং A B plus B C plus C এর সমান সমান আট হলে A plus B plus C whole স্কোয়ারের মান কত? আমরা এখন এই প্রশ্নটা শিখে নেব। সমাধান দেওয়া আছে A square plus B square plus C square সমান সমান নয় এবং A B plus B C plus C এর সমান সমান আট। এখন A plus B plus C whole স্কোয়ারের সূত্র রাখতে হবে। ঠিক আছে, সূত্র কী হবে A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. এটা কি A plus B plus C whole স্কোয়ারের সূত্র কিন্তু এটা। ঠিক আছে, তারপরে A square plus B square plus C square মানটা এখান থেকে বসায় দাও নয়, এ প্লাসটা বসায় দাও, এই টু বসায় দাও, এটা গুণ আকারে আছে two into A B plus B C plus C মান কত এইট বসায় দাও বা আট বসায় দাও, তাহলে নয় নয় বসাও, এই যোগ চিহ্ন দাও, আট দুগুণে ষোলো বসাও, নয় আর ষোলো যোগ করলে পঁচিশ, নির্ণয় মান পঁচিশ হয়ে গেছে। ঠিক আছে, এগারো নম্বর প্রশ্ন, A plus B plus C সমান সমান ছয় এবং A square plus B square plus C square সমান সমান চোদ্দো হলে A minus B square plus B minus whole square plus C minus whole square সমান সমান কত? এই প্রশ্ন আমরা এখন শিখে নেব। খেয়াল করো, সমাধান দেওয়া আছে A plus B plus C সমান সমান সিক্স বা ছয় এবং A square plus B square plus C square সমান সমান চোদ্দো বা ফোরটিন। ঠিক আছে, এখন এই অঙ্ক করতে গেলে আমাদেরকে এই যে A B plus B C plus C এর মানটা বের করতে হবে। এই জন্য আমরা জানি A square plus B square plus C square সূত্র লিখব। কী সূত্র? A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. এটা কি A square plus B square plus C square সূত্র লিখছি আমরা। ঠিক আছে, তারপর এখানে বাদ দিবা, যেহেতু মাঝখানে সমান চিহ্ন আছে, A square plus B square plus C square মানটা দেওয়া আছে কত? চোদ্দো, চার চার লিখবা, এই সমান সমানটা বসাই দেবা। তারপরে এ প্লাস বি প্লাস সির মান দেওয়া আছে কত? ছয়, তারপরে এ স্কোয়ারটা বসাই দেবা, মাইনাস এইট টু বসাই দেবা, A B plus B C plus C S আছে বসাই দেবা, ঠিক আছে। বা দিবা, এটা সাইড পরিবর্তন করতে হবে, মানে পক্ষান্তর করে লাগছে, দেখো জায়গায় লাগছে কি পক্ষান্তর করে, মানে সাইড পরিবর্তন করলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। দেখো এটা হচ্ছে minus two into B plus B C plus C A minus আকার আছে, যদি এই মানটা এ পাশে নিয়ে আসি তাহলে এখানে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। Two into B plus B C plus C A সমান সমান দিবা, ঠিক আছে। তারপরে এই ছয় স্কোয়ার কত? ছত্রিশ। দেখো এখানে চোদ্দো আছে প্লাস আকারে, সাইড পরিবর্তন করলে কী হবো? মাইনাস চোদ্দো। তারপরে এই ছত্রিশ থেকে চোদ্দো বিয়োগ করে থাকে বাইশ, এখানে যে একটু গুণাকারে আছে জায়গায় সেই দুই এই বাইশের নিচে ভাগ আকারে বসবে, A B plus B C plus C A সমান সমান বাইশ ভাগ দুই। সুতরাং B plus B C plus C A এই যে বাইশকে দুই দিয়ে কাটলে আসবে এগারো, তাহলে আমরা A B plus B C plus C এর মান কত পেলাম? এগারো পেলাম, ঠিক আছে। এখন আমরা ওই সূত্র প্রয়োগ করে এই যে A minus whole square, B minus whole square, C minus whole স্কোয়ারের মান কত বের করব। প্রদত্ত রাশি A minus B whole square plus B minus whole square plus C minus A whole square. এখন আমরা এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের বর্গ নির্ণয়ের সূত্র প্রয়োগ করব। A square minus two A B plus B square, ঠিক আছে। এই প্লাসটা এখানে বসিয়ে দিব। এখন এই B minus C whole square, B মানে এ, সি মানে বি, তাহলে B square minus two B C plus C square, এই প্লাসটা এখানে বসিয়ে দিব। সি মানে এ, এ মানে বি, তাহলে C square minus two A C plus A square, ঠিক আছে। এখন সাজায় রাখতে হবে, এ একটা এ স্কোয়ার আর এ একটা এ স্কোয়ার যোগ করলে টু এ স্কোয়ার, এ একটা বি স্কোয়ার একটা বি স্কোয়ার যোগ করলে টু বি স্কোয়ার, একটা সি স্কোয়ার একটা সি স্কোয়ার যোগ করলে কি টু সি স্কোয়ার, ঠিক আছে। তারপর minus two A B minus two B C minus two A C বসাই দিছে। এখন এই তিনটা থেকে স্কোয়ার যুক্ত মান থেকে টু কমন নিছে, এ স্কোয়ার যোগ বি স্কোয়ার যোগ সি স্কোয়ার থাকবে। আবার এই যে মাইনাসের two A B two B C two C আছে, সেখান থেকে মাইনাস টু কমন নিছে, থাকবে এ বি কমন নিলে ভিতরে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, আছে মাইনাস সব প্লাস হয়ে যাবে। মাইনাস টু কমন নিলে A B plus B C plus C A, ঠিক আছে। এইটু রয়ে গেছে, A square plus B square plus C square মান কত দেওয়া আছে এখানে? চোদ্দো দেওয়া আছে, গুণাকার চোদ্দো লাগছে, এই মাইনাস লাগছে, এই দুই লাগছে বা টু লাগছে, এটার মান কত? এই যে পাইলাম আমরা কত? এগারো। A B plus B C plus C এর মান কত? এগারো, গুণাকার বসাই দিছে, তাহলে চোদ্দো গুণে আঠাইশ, এই মাইনাস বসাই দিবা, এগারো দুগুণে বাইশ, আঠাইশ থেকে বাইশ বিয়োগ করলে ছয় বা সিক্স থাকবে, ঠিক আছে। নির্ণয় মান সিক্স। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ক্লাসটা এতটুকু ছিল। তোমরা সুন্দর করে দেখে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো, আর তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের Math educare zone ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে দেখে নাও। সবাই ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।